Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে সাতাশে ডিসেম্বর, যেদিন ছিল আমাদের কলেজের ফাউন্ডেশন প্রোগ্রাম। তো সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি এখন কলেজে। আজকে প্রোগ্রাম হবে আমাদের কলেজের মেন ক্যাম্পাসে, মানে আমাদের nursing department, pharmacy department, B El Ed, D El Ed সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে কলেজের মেন ক্যাম্পাসে হচ্ছে আজকের আমাদের প্রোগ্রাম। তো প্রোগ্রামের একদিকে ছিল প্রোগ্রাম চলছিল, আর হচ্ছে আমাদের সবার স্ন্যাক্সের জন্য বসছিল অন্যদিকে স্টল। তো প্রত্যেক স্টুডেন্টদের স্ন্যাক্স আইটেমের জন্য কলেজ থেকে টোটাল চারটে স্টল অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো চারটে স্টলের মধ্যে প্রথমেই ছিল দুটো স্টলেই ছিল ফুচকা, তারপরে ছিল আইসক্রিম, তারপরে ছিল বাটার কফি, এমনি কফিও ছিল, বাটার কফিও ছিল, আর ছিল চিকেন পকোড়া।
বন্ধন সব কিছু মিলেমিশে একটি মানুষের নিজস্ব গঠন, একটি মানুষের মনুষ্যত্ব বোধ জাগ্রত করতে, সুচেতনায় আনতে অথবা পরিবর্তন।
আইভি ঘোষ ম্যামকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো এবং ওনাকে বরণ করে নিতে বলবো ডক্টর সৌরভ মন্ডল স্যারকে। টিচার্স এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে ডক্টর সৌরভ মন্ডল স্যারকে বরণ করে নেওয়ার।
সবটাই বলেছেন। কালকেই আমরা আমাদের কাছে এইচআর এর মেলটা এসেছে। আমরা অনেকদিন ধরেই ওয়ারিড ছিলাম যে this this is our first initiative, তো আমাদের সাকসেস হব আমরা জানতাম, কিন্তু সাকসেস রেটটা কত এটা নিয়ে আমার একটুখানি ভাবনা ছিল। তো it's a good sign for us.
এটা আমাদের জন্য বড় অ্যাচিভমেন্ট।
আমাকে দে, আমাকে দে, আমি একটু ভিডিও। গাইস দেখো, এখানে হচ্ছে আমাদের ফুচকা স্টল, ওদিকটা পকোড়া টকোড়া সবের স্টল আছে। কত ভিড়, কত ভিড়।
তো আমাদের একদিকে চলছিল প্রোগ্রাম আর একদিকে চলছিল স্টলের মধ্যে খাওয়া দাওয়া। তো স্টলের মধ্যে কতটা ভিড় সেটা তো তোমরা দেখতেই পেলে ভিডিওটাতে। তো যাই হোক, আমাদের কিন্তু ভিড় ঠেলে হলেও খেতে হবে, আর আমরা অলরেডি খাবার পেয়ে গেছি। আমি নিয়েছিলাম প্রথমে আইসক্রিম, তারপরে আমার আরেকটা ফ্রেন্ড সে নিয়েছিল চিকেন পকোড়া। তো যে যেভাবে যতটুকু পাই সেটা নিয়ে এসে আমরা সবাই মিলেই ভাগ করে খেয়েছিলাম।
চিকেন পকোড়া আইসক্রিম খাওয়ার পর আমরা নিয়ে নিয়েছিলাম বাটার দিয়ে কফি এবং তার সঙ্গে চিকেন পকোড়া। তো এই দুটোর কম্বিনেশানটা ছিল সত্যিই অসাম। তো যাই হোক, এইভাবে ঠেলাঠুলি গুতাগুতি সরিয়ে আমরা সমস্ত কিছুটাই ট্রাই করি। যতগুলো স্টল বসছিল সব স্টলেরই খাবারগুলো আমরা ট্রাই করি। তো এবার হচ্ছে আমাদের শুরু হয়ে গেছিলো প্রোগ্রাম। তো আমাদের প্রোগ্রামটা কীরকম লেগেছে তোমাদের প্রত্যেকের সবাই সেটা তোমরা কমেন্টে জানিও, আর আমরা কেমন এনজয় করেছি সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো প্রত্যেকেই জানিও আমাদের কলেজের প্রোগ্রামটা তোমাদের কেমন লেগেছে।
Special thanks to M I College and Hospitals and uh, Nursing Department, Pharmacy Department and everyone.
और पागल था मैं पहले या अब हो गया हूँ। बहकी निगाहें और बिखरे बाल, तुमने बनाया है क्या अपना यहाँ कोई मिल गया, मेरा दिल गया, क्या बताओ यारो, क्या बताओ यारो, मैं तो हिल गया, मैं तो हिल गया, कोई मिल गया, मिल गया, मिल गया। मुझको गले लगा के बैठा दिया पलक पे मुझे खाक से मिला के, यारा तेरी यारी को मैंने तो खुदा माना।
নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম, পড়া ফেলে এক ছুট ছুটছে রাস্তার মোড়ে, দেখে সাইরেন মিস করা দোকানিরা দেয় করিতে দম। এরপরে এক রাত কালো কালো ধোঁয়া, স্কুল বাসে আর দ্রুত চলে যায়। এরপর বিষাদ নদীর বাঁকে যাব নবীন অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার কবিতা, হাজার কবিতা বেকার কবিতা, আর কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। যখন পাড়ায় পাড়ায় রং থাকতো ভরে, কিছু বকাটে ছোড়ায়, হিন্দি গানের কলি চলতো শেখা গালাগালি, একঘেয়ে হয়ে যেত সময়। কষ্ট করে কষ্ট না কষ্ট না, তোমার ঘরে বসত করে কষ্ট না, জানো না, তোমার ঘরে বসত করে কষ্ট না, তোমার ঘরে বসত করে কষ্ট না, জানো না।
বসে দুপানা চাইলে গরম চাই চুমুক দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাইলে কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় আছে তোমার দেখা সবাই তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি, হারানো সব আমার সাথে আরে বাপে নরম বালিশে।
কিছুতে মানে না। আমি শুধু চেয়েছি তোমার, তাই কত ভুলেছি।
পাহাড়ের ওই বুকে দাঁড়ায় আকাশের হাতছানিতে সারাদিন কি হবে। আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আমার হারাবি নিজেকে, নিজেকে।
আরো একবার জগৎ কেন চায় না जाने कोई क्या है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी। तेरा मेरा अब जाना, সবাই तेरे जैसा यार कहाँ, জোরে कहाँ ऐसा याराना, ये दोस्ती हम नहीं क्या बात, जोड़े तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
সবাই একসাথে কাঁধে হাত দাও না প্লিজ।
তো সাতাশে ডিসেম্বরের নাইটটা আমাদের এইভাবেই কেটেছিল। তোমাদের কার কেমন ভিডিওটা লেগেছে সবাই জানিও।
প্রোগ্রাম শেষ আমাদের।
তো আমাদের প্রোগ্রাম শেষ, এবার যাব আমরা বাড়ি।
তোমাদের যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe.
Tata.